আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা MIGO ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এটা মডেলটা হচ্ছে ORNATE। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। এই ফোনের পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একবারে কোট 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 কাটা দেওয়া হয়েছে। আর এটা কিন্তু ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে পিছনের ব্যাকপার্টটাতে, আর এটা কিন্তু মেটাল বডি। আর এই ফোনটার বিস্তারিত আলাপ করবো আমরা এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 1400 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। আর এটার বাটনের ডিজাইনটা কিন্তু কত সুন্দর করা হয়েছে দেখেন, খুবই সুন্দর এবং স্মুথলি ডিজাইনে কিন্তু এই বাটনগুলো করা হয়েছে। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু খুবই লো প্রাইস দেওয়া হয়েছে। তো আমাদের ভিডিওর শেষে কিন্তু আমি এটার প্রাইসটা বলে দেবো। আর এটা আমরা আনবক্সিং শুরু করে দেবো। বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। আর কালারটাও যে আমরা একটু দেখে নিই প্রথমে। দেখেন এই ফোনের কালারটা হচ্ছে পার্পল কালার। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা এক নজর দেখে নিই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে dual SIM card, dual SIM slot. এরপর হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে, ওয়্যারলেস FM radio রয়েছে এবং ভয়েস রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, 1400 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। এরপরে থাকছে ব্লুটুথ পেয়ে যাবো, MP3 MP4 player রয়েছে, স্লিম মেটাল বডি কিন্তু করা হয়েছে এই ফোনটাতে। এখানে কিন্তু 1000 ফোন বুক কিন্তু আপনারা চাইলে সেভ করতে পারবেন এই ফোনটাতে। এটা একটি অফিসিয়াল ফোন, আর এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা অফিসিয়াল ভাবে। আমাদের কিন্তু ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু ভিডিওর শেষে এটার প্রাইসটা বলে দিব, অফিসিয়াল প্রাইস কত টাকা ধরা হয়েছে। তো দেখেন আমাদের বক্সটা কিন্তু কাটা হয়ে গেল, সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপর আমরা বক্সটা ওপেন করি। দেখেন এখানে কিন্তু ডাবল পার্ট দেওয়া হয়েছে, তো আমি এটা রেখে দিলাম। দেখেন আমাদের ফোনটা কিন্তু চলে আসছে এবং ফোনটা কিন্তু খুবই সুন্দর স্লিম একটি ফোন কিন্তু দেওয়া হয়েছে, মেটাল বডি কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে। এবং এই ফোনটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এবং একবারে স্লিম করা হয়েছে ফোনটা। পিছনে ক্যামেরা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্পল কালারের ফোন এটি। তো আমি ফোনটা রেখে দিব। এরপরে হচ্ছে আমরা বক্সের ভিতরে কি কি আছে যদি আমরা একটু দেখে নিই। দেখেন MIGO ব্র্যান্ডের বক্সগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। তো আমরা এখানে হচ্ছে একটি ব্যাটারি পেয়ে যাব, 1400 mAh এর ব্যাটারি রেখে দিলাম। একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, একটি চার্জার রয়েছে। আর বক্সে কিন্তু এখানে একটি MI এর স্টিকার পেয়ে যাবেন। আর বক্সে কিন্তু কোনো হেডফোন থাকছে না, আমি বক্সটা রেখে দিব। এরপরে যদি আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনটাতে। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু পিছনে অ্যাড্রেস দেওয়া আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে যোগাযোগ করে আপনাদের ফোনটা সারাই করে নিতে পারবেন। আমি রেখে দিলাম।
এরপরে যদি আমি চার্জারটা খুলে দেখাই আপনাদের, এরপরে হচ্ছে এখানে কিন্তু একটি চার্জার দেওয়া হয়েছে, টাইপ বি মাথা থাকবে এবং একটু বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে। দেখেন মিগো ব্র্যান্ডের লোগোটা কিন্তু এখানে রয়েছে এবং চার্জারটা মোটামুটি ভালো মানের দেওয়া হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে যদি আমরা ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে হচ্ছে 1400 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং ব্যাটারিতে কিন্তু আপনাদের 1 থেকে 2 দিন ফুল চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, আর বেশিও থাকতে পারে। তো এরপরে আমি ফোনে চলে আসি, দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর এখানে কিন্তু পার্পল কালারের ফোনটি দেওয়া হয়েছে। এরপরে যদি আমি স্টিকারটা তুলে নিই, দেখেন আমি প্রথমে স্টিকারটা তুলে নিব সুন্দরভাবে। এখানে কিন্তু 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে আর একটা মডেলটা কিন্তু ওয়ারনেট। তো এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব, ভিতরে কি কি অপশন দেওয়া হয়েছে দেখেন। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম চেম্বার, আর এখানে হচ্ছে একটি মেমোরি চেম্বার রয়েছে, যেখানে আপনারা মিডিয়াম সিম স্লট কিন্তু ব্যবহার করতে পারবেন। একবার বড়টা না, বড়টার পরের যে দুইটা অংশ থাকে সেই অংশ দুটা কিন্তু আপনারা এখানে দুটি সিম চেম্বার দেওয়া হয়েছে, দুটি সিম ব্যবহার করতে পারবেন। এবং একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে সাপোর্ট রয়েছে। তো এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নিব ফোনে সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম এবং ব্যাকপার্টটা লাগিয়ে দিব। আর এটার ফ্রেমটা কিন্তু মেটাল বডি করা হয়েছে উপরের পার্টটা। তো এরপর আমি ফোনটা ওপেন করি, দেখেন আমরা কিন্তু পাওয়ার বাটন চেপে দিলাম, এরপরে হচ্ছে মিগো লেখা চলে এসেছে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এবং যদি আমি এর মেনুতে চলে যাই, দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে আপনারা 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডায়াল প্যাড, এরপর হচ্ছে সেটিং অ্যাপস রয়েছে, ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে মিউজিক প্লেয়ার, ভিডিও প্লেয়ার, তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিং, সাউন্ড রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে। তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ফটো গ্যালারি রয়েছে। তারপর আমরা পেয়ে যাব হচ্ছে গেমস বক্সটা পেয়ে যাব। এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু পপুলার গেমস দেওয়া হয়েছে, যাতে আপনারা কিন্তু এটা খেলে সময় কাটাতে পারবেন খুব ইজিলি ভাবে। দেখেন খুব সময় সুন্দরভাবে কিন্তু আপনারা এই সময় কাটাতে পারবেন এটা গেমস খেলে। তো এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসি, এখানে কিন্তু তিনটা গেমস দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো দেখেন তারপর আমরা পেয়ে যাবো হচ্ছে ডিজিটাল ক্যামেরা, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এখানে ওয়্যারলেস এফএম এর অ্যাপস রয়েছে। তো আমি ওয়্যারলেস এফএমটা যদি চালু করি, দেখেন এখানে কিন্তু যেহেতু হেডফোন দেওয়া হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা হেডফোন ছাড়া এটার এফএম হয়তোবা ধরাতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ক্যালেন্ডার, তারপর হচ্ছে ব্লুটুথ অ্যাপস রয়েছে। আর এইখানে কিন্তু মোটামুটি অ্যাপস সম্পর্কে আমাদের জানা হয়ে গেল কি কি অ্যাপস থাকছে এই ফোনটাতে। এরপরে যদি আমরা হচ্ছে এটার বাটনেতে চলে আসি, দেখেন এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, সবগুলা কিন্তু আলাদা আলাদা বাটন দেওয়া হয়েছে এবং এটা কিন্তু খুব সুন্দর একটি বাটনের ডিজাইন করা হয়েছে এবং বাটনগুলো কিন্তু খুবই সুন্দর। এরপরে আমি বাটনগুলো আপনাদের উঠিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে যাতে স্মুথলি কাজ করে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই।
আর এই ফোনটার চারটা বাটনের ডিজাইনে কিন্তু একটি স্টিল বক্স দেওয়া হয়েছে, দেখেন। আর আমাদের বাটনের সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল, দেখেন। আর এই ফোনটা কিন্তু মেটাল বডির একটি সেট, আর এই ফোনটা কিন্তু সব দিক থেকে পারফেক্ট একটি ফোন। এরপরে যদি আমি বিল কোয়ালিটিতে চলে আসি, দেখেন এখানে আমরা পিছনের দিকে পেয়ে যাব হচ্ছে দুটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা, একটি ছোট ফ্ল্যাশ লাইট রয়েছে, আর একটি রিঙ্গার স্পিকার রয়েছে পিছনে। আর মিগো ব্র্যান্ডের লোগোটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু ব্যাকপার্টের কিন্তু ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, এবং ব্যাকপার্টের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। তো এরপরে আমরা এটার উপরের দিকে আসি, দেখেন এখানে কিন্তু কোনো কিছুই থাকছে না। তারপরে তো আমি হচ্ছে এটার ফ্ল্যাশ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাবো, যেহেতু ছোট একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। এরপরে যদি আমি আপনাদের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু মধ্যখানে প্রেস করতে হবে। এখানে মিষ্টি একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, ছোট, কিন্তু এটার প্রচুর আলো। দেখেন এখানে কিন্তু মোটামুটি যে আলো দেয় তাতে আপনাদের কিন্তু চলে যাবে যে আলো আছে। সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এখানে, এবং ক্যামেরা লাইটে অথবা ফ্ল্যাশ লাইটে কাজ করতে পারে এই লাইটটা। তো আমি বন্ধ করে দিব। এরপর হচ্ছে যদি আমরা এটার নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাব কিন্তু MMC microphone, 3.5mm audio headphone jack, type B charging port রয়েছে নিচের দিকে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1399 টাকা। আর 1399 টাকা মিগো ব্র্যান্ডের ওয়ারনেট ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে, যেহেতু মেটাল বডি এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এরপরে যদি আমি আপনাদের স্পিকারের সাউন্ডটা একটু বাজিয়ে শোনাই, যেহেতু একটি স্লিম একটি ফোন, সেক্ষেত্রে এটা রিংটোনের সাউন্ডটা কতটুকু দেওয়া হয়েছে। তো দেখেন আমি যদি আপনার রিংটোনে চলে যাই, এখানে হচ্ছে সাউন্ডে চলে যাব, দেখেন এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি একটি সাউন্ড দেয় এই ফোনটাতে। তো আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো এই ফোনটা চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।